টাটা। সবাইকে শুভ সকাল। তো আজকে হলো শনিবার, আজকে মনসা পুজো। হ্যাঁ, তো মনসা পুজো আজকে এখনও না খেয়ে আছি, ঘর ফর সব ঝাড় দেওয়া হয়ে গেছে। ওই ঘরগুলো ঝাড় ফাড় দিয়ে এখন মুছতে নিয়েছি। তো এই পাশে নতুন ঘরে চলে এসেছি ঘরটা ঝাড় দিতে, কারণ আমাদের মধ্যে মনসা পুজো ঘরে ঘট পাতে পেতে তারপরে পুজো করে, আর বিকেলে পুকুরে ভাসিয়ে দেয়। আর কলার ভেলাতে করে খোলে করে কলার কলা গাছ ছাড়ানোর পরে যে খোলটা হয় সেটাতে করে বা পাতাতে করে দিয়ে পুকুরে দিয়ে আসতে হয়। তো ঘরে পুজো করব, এই নতুন ঘরটাতে পুজো করব। কেন ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি আর মুছেও নেব। চলো ঝাড় ফাড় দিয়ে নিই। আর ওই ঘরগুলো মোছার জন্য জলও নিয়ে এসেছি। এই দেখো এই ঘরগুলো ঝাড় দিচ্ছে এখন, আর পুরো বালি বালি, কবে যে বালি যাবে। ওদিকে দেখো জল নিয়ে নিয়েছি, ঘর মুছবো। এই ঘরটাতে আজকে পুজো করব। দেখি এইখানটায় এখানটায় পুজো করব। এখন এই ঘরটাও ঝাড় দেবো পুরো। চলো ঝাড় দিয়ে নিই। তো স্নান টান সব হয়ে গেছে, অনেক সময় হয়েছে। তারপর আবার পিউকে খাওয়ালাম। আর এদিকে দেখো ভাই বোন সারাক্ষণ মারামারি। পিউর জন্য এক প্যাকেট বিস্কুট দিয়েছে ওর ঠাম্মি।
হাত পুরো ঢুকিয়ে দিয়েছে।
তোলো মা, পড়ে যাবে। ওই পড়ে গেল গেল। যা জ্বালাতন করে না, পাগল হয়ে যায় এদেরকে নিয়ে। তো এদিকে পুজো করার জন্য সব রেডি করেছি। আগে ঘরে পুজো করবো, মানে সিংহাসনে যে ঠাকুর আছে আমাদের সেই ঠাকুরের পুজো করবো, তারপরে মনসা পুজো করবো। মনসা পুজো তো করবো ওই ঘরে। তাই এখানে রেডি করছিলাম, দেখছি ঘটে পান দেবো, পান নেই। কখন করবো কি জানি, এগারোটা বেজে গেছে। এদিকে ভা রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে, পনির এনেছে তোমাদের দাদাভাই, তারপরে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আচ্ছা যদি তাড়াতাড়ি হয়ে যায়, এখন পান কখন আনে কি জানি। এই দেখো সব রেডি করেছি। ওই যে আগে দেখি ওই পুজো করে নিই, তারপরে এইটা এইগুলো সব আবার ওই ঘরে নিয়ে পুজো করবো। চলো তো এই দেখো এখানে পুজো করেছি, মনসা পুজো, যার যেরকম নিয়ম। কি কি আছে ওটা? কার গাড়ি? চলো বের করে দিচ্ছি।
সরো, ওই ঘরে নিয়ে যাবে না, হ্যাঁ এইখানেই চড়বে। তুমি চালাতে পারো? পারো না তুমি। পা দিয়ে চালাও, ওটা। হ্যাঁ, এবার পা দিয়ে পা দিয়ে চাপ দাও, পা দিয়ে চাপ দিতে হয়। হ্যাঁ, ওটা খারাপ হয়ে গেছে। না, পা পা দিয়ে চাপ দিতে হয়, এরকম পা দিয়ে এই এমন করে এমন করে চাপ দাও, চাপ দাও। হুম। এখন সময় প্রায় বারোটা, ওই এগারোটা একান্ন হয়েছে। আর আমি এখন চা করেছি, পুজো টুজো তো সব হয়ে গেল। এরা চা খাবো এখন, আর পরে ভাতটা যা খাওয়ার হবে পরে খাবো। এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই যাবে আবার ডিউটিতে, দুপুরে আজকে ডিউটি। চলো চা খাই আর রান্নাটা করে নিই। তো এখন সময় হলো আড়াইটা, আর এখন ভাত খাচ্ছি।
আমাকে চারটের সময় কিন্তু পড়া।
তো আমি কী করবো, ও চারটের সময় পর আমাকে বলছে। তো এই যে এখন ভাত খেতে বসেছি। ইয়ে ব্রাহ্মণ শাকের বড়া, বরবটি ভাজা, ডাল করেছি আর পনিরের তরকারি।
সরো তো এখান দিয়ে।
কাজ কখনো শেষ হয় না। এইমাত্র খেয়ে চেটেছে, তারপর ভাত খেতে বসলাম। আর জামা কাপড় রয়েছে খাটে কতগুলো, ওগুলো ভাঁজ করবো, তারপর পিউকে ভাত খাওয়াবো, আমি খাবো, তারপর পিউকে খাওয়াবো। আমাদের কাজ কখনো শেষ হয় না। তো চলো ভাত খেয়ে নিই। তো দুপুরবেলা একটু ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে আবার মনসা ঠাকুরের দুধ টুধ সব ভাসিয়ে দিয়ে আসলাম। আর এখন সাড়ে সাতটা বাজে, এখনও মেয়েকে খাওয়াইনি, মেয়েকে এখন খাওয়াবো। মেয়ের জন্যে মুড়ি আর চিড়ে গুঁড়ো করে নিয়েছি। তোমার কাঁধে উঠছে গোপাল? তাই? ওরে বাবা রে, বসেছে, হ্যাঁ বসেছে কাঁধে। কই তোমার গোপাল কই? তোমার গোপাল কই? উড়ে গেছে? যা, কান্না করছে? আসো আসো আসো। ওরে বাবা আমার গোপাল, গোপাল সবসময় গোপাল নিয়েই থাকে। ওই যে তুমি তো আমার গোপাল, তুমি গোপুমা? হুম, তুমি আমার গোপুমা নাকি? পুতুলিতা, তুমি আমার গোপুমা? তুমি খাবে তো? না, ও হ্যাঁ বলবে ও না। কেন খাবে না? তুমি কেন খাবে না বলো?
দাদা ফেলে দিয়েছে। তো চলো পিউকে খাইনি দেখি।
তো দেখো পুরো ঘেমে গেছে, আর ঘাড়ে নিয়ে নিয়েছি তোয়ালে, আর হাতে কি জানো এটা, এটা হলো তালের বড়া করছি। তো তালটা আমি কাঁচাই, মানে তাল চিপে তারপরে কাঁচাই করি, ময়দা আর সুজি, চিনি, নারকোল এগুলো দিয়ে মেখে তারপরে করে নিই। আর পাশের কড়াইতে দেখো মেয়ের জন্যে সাবু এনেছি, সাবুটা ভেজে গুঁড়ো করে রেখে দেবো। ওই যে মেয়ে চিড়ে মুড়ি সব কিছু সাবু সব একসঙ্গে নিয়ে গুঁড়ো করে রেখে দিই, সেইগুলো খাওয়াই মেয়েকে। তো মেয়ের খাবারটা ওইদিকে ভাজা বসিয়েছি, আগে মুড়ি আর চিড়েটা গুঁড়ো করে রেখে দিয়েছি, আর এখন সাবুটা ভেজে গুঁড়ো করবো। তো দেখো তালের বড়া অনেকগুলো হয়েও গেছে আর কিছুটা হচ্ছে। তো চলো তালের বড়াগুলো সব করে নিই।
আমরা মা ছেলে ভাত নিয়ে নিয়েছি, এটা আমি খাবো আর এটা ছেলেকে খাওয়াচ্ছি। অল্প অল্প ভাত নিয়েছি, কারণ ওই যে তালের বড়া করেছি, বড়া খেয়ে যাচ্ছে ছেলে। দেখো ছেলে খাচ্ছে, দেখো চোখই মেলবে না, ওইভাবে ভাত খায় প্রত্যেকটা দিন। ওকে যতই বলে, ওর বাবা তো কী রেগে যায়, তাও ও চোখ খোলে না, চোখে ঘুম নিয়ে এভাবে খাবে। এমনকি ওর বোনও বলবে, এই দাদা চোখ খোল, তাও খুলবে না। হুম, দেখেছো? তো চলো ওকেও খাইনি, ওকে খাওয়ানোর পর আমি খাবো। আবার পিউকে খাওয়ালাম, খাচ্ছি পনিরের তরকারি দিয়ে। আজকে পনির তরকারিটা আমার দারুণ হয়েছে। আর আলু আমার খুবই ভালো লাগে আলু, আর শুধু আলু দিয়ে করেছি তো, তো সেই জন্য। জল খাবি পেট ভরবি, আর বলবি ভাত খাবো না, আর জল খাস না। এই নে পনির, পনির।